এতদিন প্রেসে চাকরি করেও চিনতে পারলাম না আসল নকল। সত্যি কি বসন্তর স্মৃতিভ্রষ্ট হয়েছে? তাই যদি হয় তাহলে কেন দেবু বসন্ত লাশ দেখেছিল? নাকি দেবু বসন্ত দুই বন্ধু মেয়ে ঠকানোর কাজে লিপ্ত? তবে বসন্তকে যখন লকাপে ভরেছি তখন আসল সত্য আমি ঠিক খুঁজে বের করবই।
সেই কারণেই তো আমি আমার ভাই বসন্তকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে এসেছি অফিসার। কতদিন ভাইটাকে দেখিনি। ছেড়ে দিন অফিসার, আমার ভাইকে আপনি ছেড়ে দিন।
এত সহজে ছেড়ে দেবো ভাবলেন কেমন করে? আগে আদালতে প্রমাণ হোক।
আরে মশাই, সেটা তো আমিও চাই। অফিসার, আমি বলছি ছেড়ে দিন।
না, ছাড়বো না।
আপনার বোন জ্যোতিকে বিয়ে করে আমার ভাই ছেড়ে দিল, আর আপনি কি এমন প্রেমে পড়ে গেলেন? আমার ভাইকে ছাড়বেন না?
বাজে কথা বলবেন না, ভুলে যাবেন না এটা থানা।
অফিসার, আমি কানা নই যে থানা চিনতে পারবো না।
তাহলে এই উর্দিটাকে সম্মান দিতে শিখুন।
ভুলে যাবেন না অফিসার, জলে কুমির ডাঙায় বাঘ, আমি অনন্ত নাগ। ইচ্ছা করলে আপনার মতো পুলিশ অফিসারকে কিনে পকেটে পুঁততে পারি, আর মটকা গরম হলে কুল অনন্ত নাগ, কুল কুল কুল।
আন্ডার প্যান্টের আবার বুক পকেট। ভুলে যাবেন না বন্ধুরা, আমি আইনের দাস, সমাজ রক্ষক, আর আপনি সমাজের শত্রু, এ এলাকা দুর্নীতির মূল হোতা। তার প্রমাণ আমার কাছে আছে।
হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। অফিসার, আপনি জানেন না আমার এই হাত কত লম্বা। জলে কুমির ডাঙায় বাঘ, আমি অনন্ত নাগ, তাই আপনার ধমকানি চমকানিকে আমি ভয় পাই না। কারণ দাউদ আর লাদেনের মতো খতরনাক মাল আমি। অফিসার, বর্ডারে গিয়ে দেখুন, গরু পাচার হচ্ছে, চাকরি বিক্রি হচ্ছে, হোস্টেলে র্যাগিং হচ্ছে, প্রার্থী অপহরণ হচ্ছে, প্রাণে দুর্নীতি হচ্ছে, গোয়াল ঘরে বোমা বিস্ফোরণ হচ্ছে, পুকুর থেকে ব্যালট বাক্স পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে কারণ আপনাদের পকেটে টাকা ঢুকছে।
আমি প্রভাত ব্যানার্জি, বাজারে সবজি নয় যে বিক্রি হয়ে যাব বিক্রি। প্রকৃত পুলিশে কি জিনিস এইবার প্রমাণ পাবে।
পেয়েছি তো, অনেকবার পেয়েছি। এই যেমন ধরুন, ঝোপের আড়ালে লুকোতে দেখেছি, গৃহস্থের শোবার ঘরের খাটের তলায় লুকোতে দেখেছি, থানায় ঢুকে টেবিলের তলায় ফাইল আড়াল করতে দেখেছি। অতএব অফিসার, নিজেকে বেশি বড়াই না করে আমার ভাইকে ছেড়ে দিন। আমার হাতে এখন সময় কম।
দম দম থাকে তো ভাই থেকে ছাড়িয়ে দেখান। হ্যালো হ্যালো স্যার, হ্যাঁ বলুন স্যার, বলুন। কি ছেড়ে দেবো? ঠিক আছে স্যার, ঠিক আছে, ওকে ওকে ওকে। ও মাই গড,
কি হলো অফিসার, মুখটা বাংলার পাঁচের মতো হয়ে গেল কেন?
হাবিলদার, বসন্তকে ছেড়ে দাও, যান আপনার ভাইকে নিয়ে যান।
অফিসার, আমার ওপর অভিমান করবেন না। আমার কথা শুনে চললে আপনাকে কোনোদিন কোনো অভাব স্পর্শ করতে পারবে না।
আপনি
জলে কুমির ডানায় বাঘ, আমি অনন্ত না। চলি অফিসার, বাই। সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময় তারা তুমি।
সাহেব কালীর নামটা একটা ফক্কা। ওই পাষাণী কালী শুধু মানুষকে কাঁদাতেই জানে, কারো মুখে এক ফোঁটা হাসি ফোটাতে জানে না। কেউ না জানলেও তুই তো জানিস মা, আমি নির্দোষ। বসন্তকে আমি খুন করিনি, আমি ঠকিয়ে জ্যোতিকে বিয়ে করিনি। আমার ভাই শুভর সুচিকিৎসার ব্যবস্থা করেছিলাম, কিন্তু কিন্তু বিধাতা পুরুষ, ওই বিধাতা পুরুষ তাকে আমাদের কাছ থেকে কেড়ে নিল। তবে কেন কেন জ্যোতি আমাকে বাক্যবাণে জর্জরিত করলো? কেন কেন আমার গর্ভধারিণী মা আমাকে ভুল বুঝে তেজ্য পুত্র করল? বল মা, কেন কেন কেন?